সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ছয় অক্টোবর দুই হাজার একুশ বুধবার আমরা ফাসিলাডাঙ্গা হাট অবস্থান করছি এবং এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের আজকে বাজারের শাহিওয়াল এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো চলেন আমরা একটু দামগুলো জানিয়ে যে পাশে দেখছি আমরা একটু হাড্ডি টাইপের শাহিওয়াল, এগুলো একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা কত টাকা চাইলেন দাম ভাইয়া? জোড়াটা কত? একশো পঁচিশ। এই যে এইটা। আচ্ছা পৃথকভাবে বলেন তো এটা কত চাইলেন? এটা কত? পাঁচপান্ন। কত বলে? আটচল্লিশ পঁয়তাল্লিশ। বেচা বিক্রি লাস্ট রেট মানে পঞ্চান্নই, মানে পঞ্চাশের উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা, পঞ্চাশের উপরে যেতে হবে। দেখাই আপনাদের। আর এ পাশেরটা ভাইয়া, এ পাশেরটা এটাকে লাস্ট বিক্রি বাউান্ন, বাউন্ন বলছে, দেন নাই। কত হলে রাখা যাবে ভাইয়া? সাতান্ন। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই, এই যে সাতান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। সর্বশেষ সাতান্ন। এগুলো এগুলো কি মানে শাহিওয়াল? এই যে দাগগুলো কি তার কাটা পার গাড়ির দাগ? ও আচ্ছা আচ্ছা, গাড়ির দাগ আছে, দেখাই আপনাদের। তো আমরা একটু দেখি এপাশে যে শাহিওয়ালগুলো আছে এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। আচ্ছা ভাইয়া, এটা কত চাইলেন এই শাহিওয়ালটা?
দাম বাহান্ন,
বাউান্ন। কত বলছে ভাইয়া?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ বলে, বাউান্ন চাওয়া। এই যে সামনে ঝুলটা দেখেন, এই যে নাভিটা দেখেন। লাস্ট বেচা বিক্রি রেট ভাইয়া আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে। দেখেন সর্বশেষ আটচল্লিশ। তবে এই ফাসিলাডাঙ্গা হাটে কিন্তু এই ধরনের শাহিওয়ালগুলো খুব কম পাওয়া যায়, মাঝে মাঝে দু একটা শুধুমাত্র আমদানি হয় আর কি, খুব বেশি পাওয়া যায় না। তো আমরা বেছে বেছে আপনাদের এই দামে ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। যেখানে একটা দেখছি।
বড় না এটা গরু।
চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত টাকা দাম চাইলেন চাচা এটা?
পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলছে চাচা?
পঁয়তাল্লিশ,
পঞ্চাশ। বিক্রির রেট লাস্ট
বান্ন।
বাউান্ন হাজার হলে বিক্রি হবে সর্বশেষ। এই দেখাই সর্বশেষ বাউান্ন। আর ওটা ওটাও কি আপনার?
হ্যাঁ,
ওটা কত চাইলেন এটা?
ওটা পঞ্চাশ চাওয়া দাম, পঁয়তাল্লিশ বিক্রি।
পঞ্চাশ চাওয়ার দাম, পঁয়তাল্লিশ বিক্রি লাস্ট, এর নিচে কোনো সুযোগ নাই।
না না
আচ্ছা আচ্ছা, এই যে এটা পঁয়তাল্লিশ হাজারের বিক্রি হবে, পঞ্চাশ চাওয়া দাম আর কি। তো আমরা একটু দেখি আরো।
যে এ পাশে আমরা দুইটা দেখছি, এগুলো একটু দামে ধারণা দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা দাম চাইলেন চাচা? বিয়াল্লিশ। কত বলছে? পঁয়ত্রিশ ছত্রিশ। লাস্ট বিক্রি রেট চাচা? উনচল্লিশ। আচ্ছা আচ্ছা। আর এটা এটা এ পাশেরটা এ পাশেরটা এ পাশেরটা কত চাইলেন? কত চাইলেন এটা? কত চাইলেন এটা দাম?
এটা তেতাল্লিশ দাম।
তেতাল্লিশ। কত বলছে?
এই উনচল্লিশ বলছে।
উনচল্লিশ বলছে। বিক্রি দাম লাস্ট?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা যেতে হবে সর্বশেষ বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে এটা দেখাই আপনাদের। আমরা যে এপাশে একটা ফ্রিজিয়ান দেখছি, এই ফ্রিজিয়ানটার দাম জানবো। ভাই এটা কার তোমার ফ্রিজিয়ান? কত টাকা দাম চাও? বাষট্টি। কত বলছে? আটচল্লিশ। বিক্রি দাম কত হলে ছাড়বে? পঞ্চাশ যেতে হবে। এই যে এটি সর্বশেষ পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। তো আমরা দেখি যে এ পাশে আরো বেশ কিছু ফ্রিজিয়ান দেখছি, আমরা ফ্রিজিয়ানগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো ফ্রিজিয়ান ভাইয়া? আচ্ছা, এই যে এটা এটা ছোটটা, এটা কত টাকা চাইলেন? আটচল্লিশ চাওয়া দাম। এই যে দেখেন, কত বলছে ভাইয়া? বিয়াল্লিশ তেতাল্লিশ। বিক্রি দাম লাস্ট সাড়ে পঁয়তাল্লিশ হাজার হলে যেটা বিক্রি হবে, সর্বশেষ সাড়ে পঁয়তাল্লিশ। আর ও পাশেটা ভাইয়া, ওইটা ওইটা বাষট্টি। কত বলছে ওইটা? চুয়ান্ন। চিন্তা ভাবনা লাস্ট? সর্বশেষ সাতান্ন হাজার হলে বিক্রি হবে যে ফ্রিজিয়ান জাতের। আমরা একটু দেখাই আপনাদের। যে পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। চাচা ভালো আছেন? কত চাইলেন আপনারটা দাম? কত? আটান্ন। কত বলে? পঞ্চাশ। আর কত হলে বিক্রি করা যাবে? পাঁচপান্ন হাজার হলে বিক্রি হয়ে যাবে। দেখে আপনাদের এই যে সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা দেখি যে এ পাশে আরো কিছু ফ্রিজিয়ান দেখছি, আমরা এই ফ্রিজিয়ান গুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাই এটা কত চাচ্ছিলেন দাম? বাষট্টি। কত বলছে ভাইয়া? পঞ্চান্ন ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা। লাস্ট বিক্রি রেট? তেষট্টি।
কত হলে ছাড়বেন লাস্ট? তেষট্টি চাইলেন, বাষট্টি বিক্রি তেষট্টি। ও চৌষট্টি চাইছিলেন। আচ্ছা আচ্ছা, চৌষট্টি চাইছে, বাষট্টি তেষট্টি হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের আজকের ফ্রিজিয়ান জাতের এবং শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া ওটা কত দাম চাইলেন?
দাম চাইছি বাষট্টি,
বাষট্টি। কত বলছে?
পঞ্চাশ,
পঞ্চাশ। বিক্রি দাম লাস্ট
দু হাজার তিন হাজার।
দু হাজার তিন হাজার বলতে বাউান্ন তিপ্পান্ন। আচ্ছা আচ্ছা, এই যে বাউান্ন তিপ্পান্ন হাজার হলে এই যে এটা বিক্রি হবে। দেখে আপনাদের সর্বশেষ বাউান্ন তিপ্পান্ন ফ্রিজিয়ান জাতের ষাঁড়। আর আমরা একটু এই যে এ পাশে দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। ভাই এটা কত চাইলেন দাম? কত চাইলেন?
পঁয়ষট্টি চাইছি ভাই।
পঁয়ষট্টি চাচ্ছিলেন। কেমন কত কি বলে এখন পর্যন্ত? সাতান্ন আটান্ন পর্যন্ত বলছে। আপনার লাস্ট চাওয়া পাওয়া কেমন? কত হলে ছাড়বেন? কত হলে বিক্রি করবেন? ষাট হাজার যেতে হবে। ষাট হাজার হলে এই ফ্রিজিয়ানটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। তো মোটামুটি ফ্রিজিয়ান জাতের কিছু গরু আমদানি হয়, কিন্তু খুব বেশি আমদানি হয় না, এবং শাহিওয়ালও খুব বেশি আমদানি হয় না, কিছু আর কি হালকা পাতলা কিছু আমদানি হয়। আমরা একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। যে পাশে একটা ক্রস দেখছি, আমরা ক্রসটা দাম জানবো। ভাইয়া কত চাচ্ছেন এটা?
এটা চাইছি ভাই পঁয়ত্রিশ,
কত বলে? কত বলে?
তিরিশ ভাঙলাই
তিরিশ ভাঙাতে পারলে। বিক্রি দাম বত্রিশ তেত্রিশ, যেটা বত্রিশ তেত্রিশ হলে বিক্রি হবে। ক্রস জাতের একটু সারগুলো একটু দাম কিন্তু সচরাচর কমেই থাকে। আমরা যে এখানে একটা দেখছি, ভাই এটা কি ক্রস না? কত চাচ্ছেন দাম? ষাট। কত বলছে ভাই? সাতচল্লিশ আটচল্লিশ। বিক্রি দাম লাস্ট ছাপ্পান্ন। আচ্ছা, ছাপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, আমরা আরো কিছু ক্রস দেখছি, এগুলো একটু দাম জানবো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
দাম বিয়াল্লিশ চাইছি ভাই।
বিয়াল্লিশ। কত বলছে ভাইয়া?
পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ,
বত্রিশ সাড়ে পঁয়ত্রিশ। বিক্রি দাম লাস্ট
সাঁত্রিশ, সাড়ে সাঁত্রিশ হলে দিব।
সাঁত্রিশ সাড়ে সাঁত্রিশ হাজার হলে বিক্রি হবে। ক্রস জাতের ষাটটি। আমরা একটু দেখাই, এই যে এ পাশে আমরা দেখছি একটা ফ্রিজিয়ান, আমরা এটা একটু দামে ধারণা দিব আপনাদের। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম?
আটচল্লিশ,
আটচল্লিশ। কেমন কত কি বলে?
তেতাল্লিশ।
তেতাল্লিশ। লাস্ট বেচা বিক্রি রেট কত হলে ছাড়া যাবে? পঁয়তাল্লিশ। এর নিচে আর দেওয়া যাবে না। লাস্ট পঁয়তাল্লিশ সর্বশেষ। এ দেখাই আপনাদের, সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন?
কত দাম চাইছি? উনচল্লিশ ষাট।
গরু কেনা বেচা হলে কিন্তু কানে কানে কথা হয়। চাচা কিনতে চাইলেন না বিক্রি করছেন?
না না, দেখতেছি।
দেখতেছেন? ও আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা একটু দেখাই, দেখছেন এগুলো হচ্ছে দেশাল জাতের আর কি ষাঁড় এবং বকনা গরু। আমরা একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট।